নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকে গোপাল ভাঁড়ের একটি বুদ্ধির কাহানি এনেছি। কাহানিটির নাম বিশাল বিরাট সাম্রাজ্য। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দরবারে দুজন শোভা গায়ক ছিল। তাদের একজনের নাম ছিল লাল, অন্যজনের নাম লীল। গায়ক দুজনের প্রতি রাজামশাইয়ের খুবই খুশি ছিলেন এবং তাদের দুজনের গান শোনার জন্য দেশ দেশান্তর থেকে প্রায় লোক আসত। আর গায়ক ছিল, কিন্তু ওদের দুজনের প্রতি রাজামশাইয়ের পক্ষপাতিত্ব ছিল একটু বেশি। এভাবেই দিন যায়। নিজেদের খ্যাতি প্রতিপত্তি ও রাজামশাইয়ের পক্ষপাতিত্ব দেখে লাল ও নীল দুজনেই গর্ববোধ করত। ক্রমশ আর সকলের চেয়ে তারা দুজনে নিজেদের অনেকটা যেন আলাদা বলে মনে করত। তারা মনে করল, রাজা কৃষ্ণচন্দ্রর রাজত্বে তাদের কোনো ভুল ত্রুটি কিংবা অন্যায় অপরাধ ঘটলেও সাধারণ লোকের মতো তাদের বিচার হবে না। তাদের মনের ভুল ছিল, তাই তারা কোনো সভাসদ বা গায়ককে গ্রাহ্যও করত না। একদিন তারা রাজামশাইয়ের কাছে বসে এ কথা ও কথা বলতে বলতে রসিকতা করে বলে ফেলল একটা খারাপ কথা, যা রাজামশাইকে হঠাৎ এমন একটা অপমানজনক কথা বোকার মতো বসে বলল যে দেখতে দেখতে সম্রাটের মুখখানা গভীর হয়ে গেল এবং রাজসভায় উপস্থিত সবাই অবাক হয়ে গেল। রাজামশাই বললেন, তোমাদের এই প্রকার অসংযমের কি কারণ ঘটল? তোমাদের এই আচরণের মানেই বা কি? সম্রাটের গাম্ভীর্য দেখেও তারা ভাবল, তারা তো রাজামশাইয়ের খুব প্রিয় পাত্র, তাদের কি আর কোনো শাস্তি হবে? এই ভেবে তারা ক্ষমা চাওয়া দূর থাক, সে কথাটাই আবার দাঁত বের করে কচলাতে লাগলো, যেন কিছুই হয়নি এমনিভাবে। ক্ষমা তারা পেতে পারত, কিন্তু সেদিন তারা কোনো ভ্রুক্ষেপই করল না। তাদের এই স্পর্ধা দেখে রাজামশাই এবার ভীষণ রাগতম্বরে বললেন, এখনই এই মুহূর্তে তোমরা দুজনেই আমার রাজ্য ছেড়ে যেখানে খুশি দূর হয়ে চলে যাও। তোমাদের মুখ দেখাও আমার পাপ। আমার রাজত্বে যেন আর কোনোদিন তোমাদের দেখতে না পাই। দেখতে পেলেই তোমাদের ফাঁসি কাঠে ঝুলিয়ে দেবো, নালে শুলিতে চড়িয়ে দেবো।
রাজামশাই অগ্নি শর্মা মূর্তি দেখে এবার লাল আর নীল দুজনেই বুঝল তারা কি ভুল করেছে, কি নির্বোধ তারা। রাজামশাইকে শান্ত করবার আর কোনো পথ না পেয়ে অবশেষে তারা সভা ত্যাগ করে চলে যেতে বাধ্য হলো। না গেলে উপায় যখন নেই, কিন্তু এখন কোথায় থাকবে? এমন নিশ্চিন্ত অন্ন, বস্ত্র আর বিশাল বৈভব ছেড়ে তারা যাবে কোথায়? সুতরাং কৃষ্ণনগরের বাইরে না গিয়ে তারা এক জঙ্গলে গিয়ে ভয়ে ভয়ে আশ্রয় নিল। দিনের বেলায় থাকতো জঙ্গলে গা ঢাকা দিয়ে, আর রাত্রে বেরিয়ে শহরে এসে খাদ্যদ্রব্য কিনে নিয়ে যেত মাঝে মাঝে। বড় কষ্টে কাটছিল তাদের দিন। কিন্তু 6 মাস ধরে তারা এভাবেই কাটাতে বাধ্য হলো এমনি করে। নিজেদের বোকামির জন্যই তাদের তো এই অবস্থা, সেটাও তারা বুঝতে পারল। অনেক দুঃখ কষ্টের পর একদিন রাতে আর কোনো উপায় না পেয়ে তারা এসে গোপালের পায়ে ধরে কেঁদে পড়ল। গোপালকে বলল, হুজুর, আপনি আমাদের মা বাপ, আপনি আমাদের রক্ষা করুন, আপনি আপনার বুদ্ধি একটু খাটিয়ে আমাদিকে বাঁচিয়ে দিন। তাদের কান্না আর দুরবস্থা দেখে গোপালের মনে করুণার উদয় হলো। গোপাল অনেক ভেবেচিন্তে একটা মতলব বাতলে দিলেন তাদের কানে কানে। পরদিনের বেলায় লাল আর নীল শহরের মাঝপথে মনের আনন্দে ঘুরে বেড়াতে লাগলো। তাদের চিনত বহুত লোক এবং তাদের গানের ভক্তও ছিল অনেকে। সুতরাং হঠাৎ দেখতে পেয়ে লোকজনের ভিড় জমে গেল তাদের আশেপাশে। রাজামশাইয়ের শোভাযাত্রাও আসছিল সেই পথ দিয়ে। তিনি কাছাকাছি এসেই গায়ক দুজনকে দেখতে পেলেন। বলা বাহুল্য, লোক লস্কর তাড়া করে গেল তাদের দিকে, লাল আর নীলের পিছনে তাদের ধরবার জন্য। লোক লস্কর তাড়া করে গেল লাল আর নীলের পেছনে তাদের ধরবার জন্য। রাজামশাইয়ের আদেশে অমান্য করে এবার মৃত্যুদণ্ড ভগবানের হাতে নেই রাজামশাইয়ের আদেশ অমান্য করার।
লোক লস্কর তাড়া করে গেল লাল আর নীলের পিছনে তাদের ধরবার জন্য। রাজামশাইয়ের আদেশ অমান্য, এবার মৃত্যুদণ্ড। ভগবানেরও হাত নেই রাজামশাইয়ের আদেশ অমান্য করার। সকলে ওদের গান শুনে ভালোবাসত। দুর্জনরা বলল, ওদের শুলে দিলেই উপযুক্ত শাস্তি। আর যারা ওদেরকে ভালোবাসত তারা মনে মনে হায় হায় করতে লাগলো। অবশেষে ওদের দুজনের কি হয় কি হয়। লাল আর নীল আছে একটি বড় গাছে দেখতে পেয়ে ছুটতে ছুটতে গাছে উঠে বসলো। রাজামশাই প্রশ্ন করল, কেন দূর হওনি আমার রাজ্য থেকে এখনো? তোমাদের কি মরণের ভয় নেই? নেমে এসো, ফাঁসি কাটে অথবা শুলে চড়াতে হবে। দুজনে বলল, মহারাজ, আপনার হুকুম না মানা কারো কি ক্ষমতা আছে? আপনার হুকুম তামিল করব বলে 6 মাস ধরে দেশ দেশান্তর কত ঘুরে বেড়োলুম, কিন্তু যেখানেই যায় আপনার রাজ্যের সীমানা আর শেষ হয় না। এমন বিশাল বিরাট এবং সীমাহীন আপনার সাম্রাজ্য। রাজামশাই, তাই আবার এখানে ফিরে এসেছি। এবার যদি যেতে পারি শূন্য লোকে, তাই গাছে চড়েছি সম্রাট। নইলে পৃথিবীময় আপনার রাজত্ব। আমরা যাই কোথায়? যেখানেই যাব সেখানেই আপনার সাম্রাজ্য। এ সাম্রাজ্য যেন শেষ নেই। রাজামশাই তাদের এই কথা শুনে খুব খুশি হয়ে তাদের ক্ষমা করে দিলেন এবং আবার তাদের নিয়ে গিয়ে সভা গায়কের আসনে বসিয়ে দিলেন এবং মনে মনে খানিকটা হেসে চিন্তা করলেন, এই বুদ্ধিটা নিশ্চয় গোপালের। গোপালের বুদ্ধি ছাড়া এমন কথা ওরা বলতেই পারে না। তবে এই ভেবে মনে শান্তি পেলেন যে গোপালের জন্য আজ দুজন লোক ফাঁসি থেকে রেহাই পেল। তাহলে বন্ধুগণ, দেখলেন গোপালের বুদ্ধি কিভাবে তারা অপরাধীকে ক্ষমা করিয়ে দিলেন মহারাজের কাছে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনাদের একটা লাইক আমাদের উৎসাহ অনেক বাড়িয়ে দেবে। আর এখনও যদি আমাদের গল্প শোনার সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।